মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্যে। ঠান্ডা দেখো, আমাদের এখানে দরজা বন্ধ করে সবজি কাটছিলাম এখানে। এবার আজকে করবো মাংস, আলু দুটো দিয়েছি ভেজে নিয়েছি, আর এখানে চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি। শাক হচ্ছে, এটা আমাদের বাড়ির পুঁই শাক। আজকে চিকেনটাকে আমি মশলাটা মাখাইনি, মশলা কড়াতে কষে তারপরে আমি চিকেনটা ওর মধ্যে দিয়ে কষাবো। কদিন ধরে একদম রোদ নেই, ভীষণ ঠান্ডা। ঠান্ডার জন্য কাজকর্ম করা যাচ্ছে না, হাত পা একেবারে অবশ হয়ে আছে। সকালে এই যে আদা দিয়ে চা করেছিলাম, সেই বাসন ধোবো, মেয়ে ম্যাগি খেলো, সেই বাসন ধুতে হবে। শাকটা এই দেখো, আজকে অল্প করেছি, কালকে আবার করবো, কিছুটা রেখে দিয়েছি। প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম দুটো, তারপরে সাজিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ টমেটো দিয়ে আর পাঁচফোড়ন সম্বার দিলাম। পেঁয়াজটা আমি একদম লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট করে রেখেছি সেটা, টমেটো দেবো। মশলাটা সব কষানো হয়ে গেলে তারপরে আমি চিকেনটা দেবো। এই যে সব বাটা মশলা আমি দিয়ে দিলাম। কিছুটা কষিয়ে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে আবার ভালো করে কষাবো। তেল পরিমাণ মতন দিয়েছি, লাগলে আরও কিছুটা আমি দেবো। আর আদা রসুন পেস্ট পুঁই শাকের একটু দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। চিকেনটা আমি এবার দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেবো। লবণ এখন আমি দিইনি, কিছুটা কষানো হয়ে গেলে তারপরে আমি লবণটা দেবো, না হলে এইভাবে করলে না মাংসটা ভেঙে যায়। আর চিকেনটা এটা বেশি বড় ছিল না, চিকেনটা একটু ছোটো সাইজের, বুঝতেই পারছো তোমরা দেখে।
মাংসটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি সামান্য জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো, যাতে মশলাটা লেগে না যায় তলায়। মাংসের কালারটা দেখো বন্ধুরা, খুব সুন্দর এসেছে। ছোটো আলু দেবো কটা মাংসে, এবার দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আমি আলুগুলো ধুয়ে দিয়েছিলাম, দুটো বড় আলু দিয়েছি আর ছোটো আলু দিয়েছি কটা। ছোটো আলু দিয়ে এই চিকেনটা করছি এরমভাবে, খুব ভালো হয় খেতে। আর লবণ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, আবার চাপা দিয়ে দেবো। ইন্ডাকশানে আমি ভাতটা বসিয়ে দিলাম, আর পুঁই শাকটা আমার হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এই যে চিকেনটা আবার ঢাকনাটা খুলে আবার নেড়ে দিচ্ছি। কষানোর কালারটা যখন হয়ে আসবে তারপরে আমি জল দেবো ওর ভেতরে। সামান্য একটু আমি মিষ্টি দিলাম, মশলার ব্যালেন্সটা তবে ঠিক থাকবে। আর এদিকে পাত্রে গরম জল বসিয়েছি, আমি গরম জল দেবো। গরম জল দিলে মাংসের স্বাদটা আরো বেড়ে যায়। এলাচটা আমি এই যে প্যাকেটে থেতো করে রেখেছি, আর দুটো দিলাম থেতো করা। মাংসের কালারটা অনেকটা চলে এসেছে, জল দেওয়ার টাইম চলে এসেছে। এবার নুন ঝাল একদম সব ঠিকঠাক হয়েছে। গরম জলটা দিয়ে ফুটলে তারপরে আমি এলাচ থেতোটা দিয়ে দেবো। বেশি পাতলা ঝোল করবো না, গামাখা গামাখা করবো। গরম ভাতে খুব ভালো লাগে এই শীতে। প্রত্যেক সময় আমরা চিকেনে মশলা মাখিয়ে রাখি, এটা মশলা মাখানো ছাড়া আমি তোমাদের করে দেখালাম। জন্য আমি একটু কষা মাংস তুলে রাখছি, তো ভালো লাগে কষা খেতে।
কষাটা গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। জল ফুটে গেছে, এবার দিয়ে দেবো আমি। গরম জলটা দেওয়ার সাথে সাথে ফুটে উঠেছে। কিছুটা ফুটে গেলেই আমি থেতো করা এলাচটা দিয়ে দেবো। আর এবার আমি হালকা করে চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাংসটা হয়ে গেছে। আর এইটুখানি তো মাখা মাখা ঝোল রাখতেই হবে, এমনিতেই শীতকাল, এইটাই বসে যায়। এটা ভাতের সাথে, রাতে রুটির সাথে, পরোটার সাথে খুব টেস্টি লাগে এই চিকেনটা। এইভাবে তোমরা বানিয়ে খেও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা কমেন্ট করো, লাইক করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না আমার চ্যানেলকে। আর যদি সময় হয় খাওয়া দাওয়ার সময় ভিডিওটা একটু তোমাদের করে দেখাবো, কারণ এখন মেয়ের সামনেই এক্সাম, সেইভাবে ভিডিও দিতেও পারছি না। চেষ্টা করবো তোমাদের দেওয়ার জন্যে, তোমরা আমার সঙ্গে থেকো।